সুপ্রভাত সবাইকে। আজকে আমরা কয়েকজন বিখ্যাত জনপ্রিয় অভিনেত্রীদের আসল নাম জেনে নেই। রেখার আসল নাম ভানুরেখা গণেশন। সুচিত্রা সেনের আসল নাম রমা দাশগুপ্ত। নার্গিস এর আসল নাম ফাতিমা রশিদ। মধুবালার আসল নাম বেগম মুমতাজ জাহান দেহলভি। শ্রীদেবীর আসল নাম শ্রী আম্মা ইয়াঙ্গার আয়াপ্পন। প্রীতি জিন্টার আসল নাম প্রীতম সিং জিন্টা। আনুষ্কা এর আসল নাম সুইটি শেট্টি। শিল্পা শেঠির আসল নাম অশ্বিনী শেট্টি। মল্লিকা শেরাওয়াত এর আসল নাম রিমা লাম্বা। ক্যাটরিনা কাইফের আসল নাম ক্যাটরিনা টর্কট। কিয়ারা আদবানির আসল নাম আলিয়া আদবানি। টাবুর আসল নাম তাবাসসুম ফাতেমা হাশমি। জয়া প্রদার আসল নাম ললিতা রানী রাও। মাধুরী দীক্ষিতের আসল নাম মাধুরী শঙ্কর দীক্ষিত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।